Ahana school থেকে আসার পর আমাদের একটা জায়গায় বেরোতে হবে, অহনাকে নিয়ে যাবো।
ঠান্ডা পড়লে আপনাদের দাদার ভীষণ মজা, আর আমার হয় সাজা, বুঝেছেন তো?
হ্যাঁ,
আপনাদের দাদা এখন রোল করছে।
আপনার দিদিও জীবনের প্রথম একটা স্বপ্ন পূরণ।
আসছি।
আম এন্ট্রি করছে।
কাকিনাড়া রথতলা রাজলক্ষ্মী বালিকা বিদ্যামন্দিরকে।
গুড মর্নিং, সবাই কেমন আছেন? গুরুজনদের আমার প্রণাম আর ছোটদের আমার ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এই ঠান্ডার মধ্যে, আর আপনাদের ভালোবাসায় আমরা ভালো আছি। কিন্তু অহনার কয়েকদিন ধরে এই জ্বর রয়েছে, জ্বরটা কালকে আসেনি, একটু জ্বরটা কমেছে, কিন্তু এত সর্দি কাশি হয়েছে মানে চিন্তা করা যাচ্ছে না। দুদিন তো school কামাই হলো। আর এই যে Aparesh school শুরু হয়ে গেছে, ওর আজকে ছুটি আছে। চলুন দেখি, আমরা চায়ের টেবিলে বসে গেছি। আপনাদের দিদি চা খাওয়া হয়ে গেছে, আমি তখন ভিডিও আপলোড বা এডিট করছিলাম, তাই জন্য আপনাদের দিদি রান্নার কাজে নেমে গেছে, কারণ এখন তো প্রায় 8:45 বাজে। ভাত চাপিয়ে দিয়েছে, আর এটা গোল গোল আলু, ছোট ছোট আলু, কি করছে কি জানি, কি করছে ওটা,
আলুর তরকারি।
আলুর তরকারি। Aparesh একটু ওর মাকে সাহায্য করছে, এই আদাটা থেতো করে দিচ্ছে। দেখুন, ও বাড়ি থাকলে করে দেয়। আলুর যে তরকারিটা করছিল ওই আলুর দমের মতোই প্রায় কিছুটা, এই ধনে পাতা লঙ্কা টঙ্কা সব দেওয়া হয়ে গেছে।
এর মধ্যে ওলকপিও দিয়েছে একটা।
জ্বলিয়েছে, ও ওলকপি দিয়েছো তো, ওই জন্য আলুর দম আর বলা গেল না, তাই আলুর তরকারি। Ahana ফ্রেশ হয়ে গেছে, তো অহনা স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। ও এখন খাওয়া দাওয়া করছে, যে ব্রেকফাস্ট আর কি, যেটা বলে আর কি। ওই যে স্কুলে যাবে, রেডি হয়ে গেছে। আর Aparesh এর তো আজ school ছুটি ছিল, তাই যে যেই তরকারিটা করছিল সেই তরকারিটা দিয়ে খাচ্ছে, আলু দিয়ে সয়াবিন দিয়ে তরকারি। Ahana school থেকে আসার পর আমাদের একটা জায়গায় বেরোতে হবে, অহনাকে নিয়ে যাব এবং ছেলেটা মানে Aparesh একা বাড়িতে থাকবে, তার জন্য Aparesh কেও নিয়ে যাবো।
অহনাকে নিয়েই যাবো।
আমরা চারজন মিলেই যাব এই শীতের মধ্যে, তাই ভাবছি, কিন্তু যেতেই হবে, কিছু করার নেই। বেশ আজকে ভীষণ ঠান্ডা, মানে যেই সংক্রান্তির দিন যে ঠান্ডা ছিল আজকে সেরকমই ঠান্ডা। আমি বাইরে একটুখানি বেরিয়েছিলাম, মানে হাত কনকন কনকন করছে আর কি। তো রাত্রিবেলা ফিরতে হবে আমাদেরকে।
ঠান্ডা পড়লে আপনাদের দাদার ভীষণ মজা, আর আমার হয় সাজা, বুঝেছেন তো?
হ্যাঁ, এবার রাত্রিবেলা ফিরতে হবে, সেটাই তো চিন্তা করছি। Ahana তো ঠান্ডা লেগেছে, জ্বর এসেছিল, কিন্তু যেতে হবে কোনো একটা প্রোগ্রামের জন্যে। তো দেখতে পাবেন কি প্রোগ্রামটা আর কি। আশা করি থাম্বনেল দেখে আপনারা বুঝতেও পেরে গেছেন কিছুটা। যেখানে যাব সেখানে একটু টিফিন না নিয়ে গেলে হবে না, কারণ আজকে বাইরের জিনিস তেমন কিছু খাওয়া হবে না। তো অনেক কত সময় লাগবে না লাগবে বুঝতে পারছি না, তাই হ্যাঁ আজকে বাইরের জিনিস খাওয়া হবে না, যেহেতু ওই স্যাটারডে, সব জায়গায় পেঁয়াজ রসুন মাছ মাংস এইসবের ব্যাপার।
আজকে বাইরের জিনিস কেন খাবে না? বাইরের জিনিস কেন খাবে না?
তো আমার মনে হয় রুটি রোল করে নিয়ে যাও, তাহলে খেতে সুবিধা, কাগজ দিয়ে মনে রোল করে নিয়ে যাবো, খেতে সুবিধা হবে। তাই জন্য ওই রুটির সাথে কি নিয়ে যাবে জানি না, ওই আটাটা মেখে দিচ্ছি। এই আটাটা মেখে আমি এখন অহনাকে নিয়ে স্কুলে চলে যাবো।
হাওয়া দিচ্ছে ঠান্ডা, পুরো কনকন করছে হাত টাতগুলো।
তুমি রুটিটা করে নাও তাড়াতাড়ি, আমি এসে রুটিটা খাবো।
আজকে শনিবার হাফ ডে, 1:30টায় ছুটি হয়েছে।
অহনাকে তো নিয়ে আসলাম, এবারে Ahana রেডি হচ্ছে, অহনার খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, এবার ও তাড়াহুড়ো করছে, মানে আপনার দিদিও তাড়াহুড়ো করছে। আমি খেতে বসবো, কারণ আমি একটা তো ভিডিও আপলোড করছি, যার জন্য একটু টাইম লাগছে। Aparesh ও যাবে, Aparesh কে ইনভাইট করেনি তাই তো, আমি বললাম Aparesh কে থাকতে, তো Aparesh বাড়িতে থাকবে না। আর দেখুন মনটা খারাপ হয়ে গেছে,
আমার কাছে থাক।
বললাম ঠাম্মির কাছে থাক।
তোমার মাথা খারাপ হয়ে গেছে মনে হয়।
আরে বন্ধুরা বলুন তো, ও কি করতে যাবে যেখানে আমরা যাচ্ছি? অহনায় school ড্রেস পরে নিয়েছে, নতুন school ড্রেস প্রথম পরলো, চুড়িদার school থেকেই দিয়েছে।
এই যে আমি রুটি আর এই বাঁধাকপির তরকারি করেছি, আপনাদের দাদা এখন রোল করছে। এই যে এখানে কাগজও কেটে দিয়ে দিলাম, এই যে কাগজগুলো। আর এখানে চারটে করেছে, আরও মনে হয় চারটে নিয়ে নেবে।
বন্ধুরা এই যে আমরা সব রেডি হয়ে গেছি, বেরোবো। প্রায় 3:15 বেজে গেছে, 3:30-র মধ্যে পৌঁছতে বলেছে, যাই হোক দেরি হয়ে গেল এত কাজকর্মের মধ্যে দিয়ে। এই যে আপনাদের দিদি কি সুন্দর সেজেছে, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। এরকম স্বাস্থ্য বোধহয় দেখেননি আগে।
আরে না দেখ, কোনো সাজ না, শুধু শাড়ি পরেছি তাতেই বলছে সেজেছি।
এই যে লিপস্টিক পরেছে, আর এই যে Ahana school ড্রেস পরে রেডি হয়ে গেছে, পুরো রেডি। এই যে মাস্কটা খোল এখন, এই যে রেডি। কেমন লাগছে অহনাকে বলবেন? হ্যাঁ, একটা খুব দারুণ জায়গা যাচ্ছে, জীবনের প্রথম, আপনার দিদিও জীবনের প্রথম একটা স্বপ্ন পূরণ। আর এই যে Aparesh রেডি হয়ে গেছে, Aparesh এ পুরো চোখ মুখ ঢেকে নিচ্ছে ঠান্ডার জন্য। আমি রেডি গেছি, আমি নিমন্ত্রিত নয়।
দেখি মা আসছি।
এই যে মা প্রণাম করে বেরোচ্ছে, একটা শুভ কাজে যাচ্ছে, সেই জন্য বন্ধুরা আপনারাও আশীর্বাদ করবেন। আপনাদের প্রণাম করতে পারছে না, বন্ধুদের একটু প্রণাম করে দেয়।
বলো বড়দের সবাইকে আমার প্রণাম।
বড়দের সবাইকে আমার প্রণাম।
মামা ওঠো। বন্ধুরা আমরা এখন গাড়ি করে আগে স্টেশনে যাই, তারপরে ট্রেনে উঠে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো আমরা এখন স্টেশনে চলে এসেছি, গাড়ি চালাচ্ছিলাম বলে ভিডিওটা করতে পারিনি। এই যে কাকিনা স্টেশনে চলে এসেছি, এই যে ট্রেন ঢুকে গেছে। এই যে Ahana একটা জায়গা পেয়ে গেছে, অহনাও পেয়ে গেছে, ওর মাও পেয়ে গেছে জায়গা। চলো চলো চলো, ওই যে ব্যারাকপুরে নেমে গেলাম। এই যে আমরা ব্যারাকপুর স্টেশনে চলে এসেছি। এই যে ব্যারাকপুরের এই প্রোগ্রামটা আমরা এসেছি। এই যে অনেক লাইন পড়েছে, আমরা এসে লাইনে দাঁড়িয়েছি, অন Aparesh এসে দাঁড়িয়েছে।
এই এইটা এসছি ব্যারাকপুর সুকান্ত সদন, ঠিক দাদা বৌদি হোটেলের সামনে। দেখুন দাদা বৌদি হোটেল, এই তো ওই সামনে এসছি। এইখানে এই যে প্রোগ্রামটা তো আপনাদের বোর্ডটা দেখালাম, সাইনবোর্ডটা। এখানে নাম এন্ট্রি করছে, এই একটা কুপন দিয়েছে, নামটা এন্ট্রি করে। এই চলো।
दोष किया है माँ, रक्षा करो माँ, रक्षा करो।
पक्षियां हुए बेघर और बेऔलाद, और उसकी दर्द सहन करने में असमर्थ प्रकृति मां भेजे अपनी प्रतिनिधि आंधी को।
শিল্প মাধ্যমের দায়িত্ব মানুষকে সচেতন করা।
Ahana বসে রয়েছে,
তাড়াতাড়ি।
প্রচুর লোক দেখুন। আর এখানে Aparesh কেও নিয়ে এসেছি।
দেখুন এত সুন্দর একটা অনুষ্ঠান, মানে গ্যালারি ভর্তি হয়ে গেছে, কোনো জায়গায় কোথাও জায়গা নেই। আমরা এই জন্য নিচে এসে বসেছি।
সুস্মিতা ভট্টাচার্য, কৃতিকা, মেয়েদের যে টিমটা আছে, মেয়েদের টিমটা সাহায্য।
স্বাগত জানাচ্ছি আমাদের ব্যারাকপুর জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, এবং স্বাগত জানাচ্ছি সেই সব ছোট ছোট বাচ্চা যারা কৃতিত্ব জন্য যাদেরকে আমরা পুরস্কার দিচ্ছি তাদেরকে, এবং তাদের যে মা যাদের রত্নগর্ভা পুরস্কার দিচ্ছি তাদেরকেও। কারণ মা না থাকলে তার বাচ্চা, তার যে মানুষ, বাবা হয়তো অতটা সময় দিতে পারে না যতটা মা সময় দেয়, সেই জন্য মাকে আমরা রত্নগর্ভা পুরস্কার দিচ্ছি। আর বাচ্চাদেরও বলি, তোমরা বড় হও, মানুষ হও, এবং মানুষ হও মানে সমাজের কাজে যাতে লাগো সেইভাবে, শুধু নিজের নয় অন্যেরটাও ভাবো, যাতে একজন তুমি যেমন প্রতিষ্ঠিত হয়ে যেন আরো 10 জনকে উপকার করতে পারো, তবেই তোমার যে জীবনে দাঁড়ানো সেটাই তোমার সাফল্যতা।
রবি সিং, মোহাম্মদ হোসেন, উত্তম চৌধুরী এবং সানি মালিক, আপনারা এই 8 জন মিলে যেভাবে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালকে পরিষ্কার এবং জঞ্জাল মুক্ত রাখার প্রতিজ্ঞা নিয়েছেন তা সত্যিই নজিরবিহীন।
স্পেশাল ট্যালেন্ট আছে।
ব্যারাকপুরের পুলিশ কমিশনার বক্তব্যগুলো শুনুন, ভীষণ ভালো লাগবে।
আর যারা এখানে বাচ্চারা আছে তারা তো ডেফিনেটলি তারা ভেরি স্পেশাল, কেন কি ওনারা এত ভালো লেখাপড়া করে ভালো ফল করেছে। এনাদেরকে পুরস্কার করে একটা ভালো মেসেজ দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে অন্য বাচ্চাদেরকে কি ভাই তোমরাও যদি ভালো করো তাহলে আগামী বছরে পুরস্কৃত হবে।
school এখন পুরস্কৃত হচ্ছেন Saint Augustine Day School for Girls, পুরস্কৃত করছেন বিশিষ্ট আইনজীবী কৌস্তভ বাগচি।
এই যে বন্ধুরা, এবারে হীরের টুকরো আর ওই রত্নগর্ভা এদের পুরস্কৃত করা হবে, তাই জন্য পুরস্কার করা হচ্ছে। তো দেখুন সব। আর অহনাও এখানে বসে রয়েছে, Ahana অহনার মা। প্রচুর দর্শক এসছে, বহু দূর দূর থেকে school থেকে এসছে সবাই। এই যে
মধ্যে থেকেই আগামী দিনে কেউ বড় হবেন, আমাদের নাম উজ্জ্বল করবেন, বাবা মার নাম উজ্জ্বল করবেন, পরিবারের নাম উজ্জ্বল করবেন, এলাকার নাম উজ্জ্বল করবেন। ভালো রেজাল্ট করো, আরো বড় হও, আমাদের সবাইকে তোমরা গর্বিত করো।
Dogachhia high school
Naihati Katyayani Girls High School, Barrackpore Government High School. পরে আসবে Naihati Narendra Vidyaniketan HS English Medium, Naihati Mahendra High School Day School. Ready থাকবেন Saint Luke's Day School, Rajlakshmi Balika Vidya Mandir. সকলের কাছে অনুরোধ করবো একটু হাততালি দিয়ে এদেরকে উৎসাহিত করবেন। আর সকলের কাছে অনুরোধ, আপনারা কেউ অধৈর্য হবেন না, আমরা পরপর আসছি, যত তাড়াতাড়ি সম্ভব এদেরকে পুরস্কৃত করার চেষ্টা করছি, কেউ অধৈর্য হবেন না, পরপর আমরা সিরিয়াল বাই আসছি। চলে রথতলা রাজলক্ষ্মী বালিকা বিদ্যা মন্দির চলে যাবে।
পুরস্কার দেবেন সুপ্রীতি চট্টোপাধ্যায়। সুপ্রীতি চট্টোপাধ্যায় কোথায়?
রথতলা রাজলক্ষ্মী বালিকা বিদ্যা মন্দির, রথতলা রাজলক্ষ্মী বালিকা বিদ্যা মন্দিরকে পুরস্কৃত করবেন সুপ্রীতি চট্টোপাধ্যায়।
সুপ্রীতি চট্টোপাধ্যায়, সুপ্রীতি চট্টোপাধ্যায়।
কাকিনাড়া রথতলা রাজলক্ষ্মী বালিকা বিদ্যা মন্দিরকে পুরস্কৃত করছেন সিএনএ সাংবাদিক শান্তনু আচার্য। কাকিনাড়া রথতলা রাজলক্ষ্মী বালিকা বিদ্যা মন্দির পুরস্কৃত হচ্ছে। এরপরে রেডি থাকবে Prafulla Sen girls high school. এরপরে চলে আসবেন Saint Luke's Day School, Saint Luke's Day School,
এই যে
Bandipur Ideal Academy for Girls. এরপরে চলে আসবে মঞ্চের সামনে Khardaha Shibnath High School, Khardaha Shibnath High School,
এই যে Ahana ওনার মা এই পুরস্কার হয়েছে।
Khardaha Shibnath High School.
মঞ্চের সামনে চলে আসবেন। এখন পুরস্কৃত হচ্ছে সেন্ট লুকস ডে school, পুরস্কৃত করছেন কমল সেন।
দেখি এদিকে সরে
এবারে পুরস্কৃত হবে দোগাছিয়া বিদ্যার্থী ভবন FP school, Dogachhia Vidyarthi Bhavan FP school পুরস্কৃত করছেন শোভনলাল রাহা।
দেখি।
চলে আসবেন Bandipur ideal academy for girls, Bandipur ideal academy for girls.
এই যে পুরস্কৃত হয়েছেন।
তো বন্ধুরা, আমরা তো হল থেকে বেরিয়ে চলে এসেছি। ওখানে সম্মান দেওয়া হলো হীরের টুকরো আর রত্নগর্ভা, আর তার সঙ্গে দুটো সার্টিফিকেট দিয়েছে। আর হীরের টুকরোকে একটা টিফিনের ব্যবস্থা ওনারা করেছিলেন, তো সেগুলো নিয়ে আমরা বাইরে বেরিয়ে চলে এসেছি। এবার এখন ট্রেনে উঠবো, উঠে বাড়ির দিকে যাব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি কিছু ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, কেমন লাগলো জানাবেন। আর সবাইকে বলছি যে অহনাকে আশীর্বাদ করবেন। আর কিছু বলবো না, আবার দেখাবে নতুন একটা ব্লগে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।